ফেসবুকে এসেছে বাঁশ দেওয়া আপডেট। আপনারা অনেকে জানেন না নতুন আপডেটটি বাঁশ দেওয়া আপডেট। যারা এখনও বাঁশ খাননি বা বাঁশ আপনাকে এখনও দেয়নি, কিন্তু অটোমেটিক কিন্তু বাঁশ দিয়ে দেবে ফেসবুক, নতুন আপডেট দিয়েছে। কেননা ফেসবুক এখন থেকে আপনি যত লাইভ করেছেন ইতিপূর্বে বা আগে আপনার পেজে বা আপনার প্রোফাইলে যত রকম লাইভ করেছেন আপনি, এই লাইভগুলো ফেসবুক প্রতি এক মাস হয়ে গেলেই আপনার ফেসবুকের লাইভগুলো তারা কেটে দিবে বা রিমুভ করে দিবে, এগুলো আর আপনি রিটার্ন পাবেন না। এটাই হচ্ছে ফেসবুকের বাঁশ দেওয়া আপডেট। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, এই লাইভগুলো ভবিষ্যতে আপনার প্রয়োজন হবে, তখন আপনি কি করবেন? আপনার লাইভগুলো কিন্তু এক মাস পর পর ফেসবুকে কেটে নিয়েছে, কেটে নিচ্ছে বা নিবে, এরকম আপডেট দিয়েছে, অলরেডি কেটেছে, অলরেডি কাটতেছে। তো এই লাইভগুলো আপনারা কিভাবে সেভ করে রাখবেন? যখন আপনার লাইভটি বা পনেরো দিন বা বিশ দিন হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার লাইভটি আপনার গ্যালারিতে ডাউনলোড করে রাখবেন। কেননা যদি কোনো প্রয়োজন হয়, যদি আপনার লাইভটি ইম্পর্টেন্ট হয়, তাহলে কিন্তু আপনারা পনেরো দিন বা বিশ দিন পরে লাইভটা আপনার ডাউনলোড করে রাখবেন। কেননা পরবর্তীতে আপনারা এই লাইভটি ভিডিও আকারে আপনারা ফেসবুকে কি করতে পারবেন, আপলোড করতে পারবেন, ভিডিও আকারে আপলোড করতে পারবেন ফেসবুকে। এই কারণে যারা লাইভের মাধ্যমে ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকেন, যে আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভবিষ্যতে কাজে লাগবে বা মানুষের প্রয়োজন হবে, ওই লাইভগুলো আপনারা ডাউনলোড করে রাখবেন। তাহলে ফেসবুক থেকে বা পেজ থেকে কেটে গেলেও আপনি কিন্তু লাইভগুলো, আপনার লাইভগুলো কিন্তু আপনার গ্যালারিতে থাকবে, আর এই লাইভগুলো পরবর্তীতে আপনি কিন্তু ফেসবুকে আপলোড করতে পারবেন। এটাই হচ্ছে আজকের মূলত ভিডিওটি, যে বাঁশ দেওয়া ভিডিও কেমন ভাই, আপনি তো এরকম কথা আগে কখনো বলেননি যে ফেসবুকে বাঁশ কীভাবে দিল আমাদেরকে। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই একমাত্র বুঝতে পারবে যে আপনাকে কোন দিকে বাঁশ দিচ্ছে, যারা লাইভের মাধ্যমে ভিডিও তৈরি করেন। তো অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এরকম ভিডিও আমার পেজ থেকে প্রতিনিয়ত যাচ্ছে আপনাদের কাছে। অবশ্যই পেজটির সাথেই থাকবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো update video নিয়ে। ধন্যবাদ সবাইকে।